এমন এই এই এত বড় গরুর দাম এই তিন লাখ চার লাখ টাকা বলে, আপনি বলেন এটা তো বিশ মণ গুস্ত হইব।
না তিন
তারা ভাবে যে যে খামারিরা বিপদে পড়ে গেছে গা, মাগ নাই গরু দিয়ে দিব।
ভাই, হ্যাঁ ভাই।
আমরা ঈদ মুবারক নাই ভাই, ঈদ নাই ভাই, ঈদ সাহেবরা খাইয়ালছি।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাত পোহালেই পবিত্র ঈদ এবং এই গাবতলী হাটে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে থেকে অনেক প্রান্তিক পর্যায়ে খামারি চলে আসছে তাদের আদরের লালন পালনকৃত গরু নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে। মুদ্রার এপিঠ এবং ওপিঠ দুই পাটি কিন্তু আসলে আমরা গাবতলী হাটে দেখতে পাচ্ছি। যারা বড় বড় গরু নিয়ে আসছে, অনেক গরুই কিন্তু আসলে বিক্রি হয় নাই। তার মধ্যে এখানে দেখছেন দুইটা গরু, মাশাআল্লাহ বেশ বড় বড় সাইজের গরু। আমরা একটু কথা বলবো এই গরুর মালিক যিনি রয়েছে তিনি আসলে গাবতলী হাটে কত টাকা দাম চাচ্ছে এই দুইটা গরু এবং কত টাকা পেলেন উনি গাবতলী হাটে এই গরুগুলোর দাম, সেগুলো জানাবো। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো না ভাই বেশি, কি কমু ভাই, আঠারো লাখ টাকার গরু এখন বলে ছয় লাখ।
কেন ভাই?
এই গরু আঠারো লাখ টাকা দাম হয়েছে, এখন বলে ছয় লাখ। তাহলে কি করবো ভাই, কে আর ভালোটা থাকবো আমরা ব্যবসায়ীরা?
আচ্ছা আচ্ছা,
ভালো থাকার মতো পরিস্থিতি আছে আমাদের?
জি, আঠারো লাখ আসলে কোথায় পাইছিলেন ভাই?
জি ভাই, আঠারো লাখ আমাদের আশুলিয়া বাজারে হয়েছে, আরো অনেক জায়গায় হয়েছে আঠারো লক্ষ টাকা। এখন বর্তমানে এই আঠারোর মাল এখন বর্তমানে বলে তিন লাখ, বর্তমানে বলে ছয় লাখ। কোন আমরা কি করবো? আমাদের ব্যবসায়ীদের যে পরিস্থিতি এখন খামারিরা আর মানে খামার করার মতো কোনো ভাব নাই, গরু পালন আমরা করতে পারবো না, এই পরিস্থিতিতে আমরা আছি। এমন এই এই এত বড় গরুর দাম এই তিন লাখ চার লাখ টাকা বলে, আপনি বলেন এটা তো বিশ মণ গুস্ত হইব, পনেরো বিশ মণ ওজনই আছে তার। এই গরুরে বলে নাকি চার লাখ টাকা, তিন লাখ টাকা, পাঁচ লাখ টাকা। তাহলে আমরা কিভাবে কি করবো ভাই?
আচ্ছা, তাহলে একটু ওজন জানি ভাই, দর্শকদের একটু ধারণা দিই, কারণ এত টাকার গরু যেহেতু আপনি বলছেন। প্রথম যেটা দেখছি ভাই, এটার নাম রাখছেন কোনো?
এটার নাম আছিল ভাই রাজা।
রাজা।
জি জি জি।
আচ্ছা, রাজার ওজন আছে কেমন ভাই বর্তমানে?
ওজন ভাই এটা পনেরো থেকে বিশের ভিতরে আছে।
পনেরো থেকে বিশ মণ নাকি?
জি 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 মুন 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 হ্যাঁ মাংস।
হ্যাঁ, শুধু শুধু মাংস? মাংস পনেরো থেকে বিশ মণ না টোটালটা ভাই?
জি জি টোটালটাই তার ওজনটা আর কি।
ও আচ্ছা আচ্ছা, ওজনটা পনেরো থেকে বিশ মণ।
জি জি বিশ মন। আর ওইটা ওইটা একটু কম আছে, ওইটা এটার চাইতে ছোট, ওইটার নাম বাদশা।
আচ্ছা, তার আবার ওই পাশে যেটা আছে ওইটা, ওইটার নাম রাখছেন কি? বাদশা।
জি জি।
তাহলে বাদশার ওজন কেমন আছে ভাই?
বাদশার ওজন আছে চোদ্দ কেজি হইব, চোদ্দ মন হইব।
চোদ্দ মণ, মানে পুরা ওজনটা বলতেছেন আর কি, শুধু মাংসের ওজন না।
জি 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 জি। না না, পুরা শরীরের ওজন তার।
আচ্ছা, এই যে আঠারো লক্ষ পর্যন্ত দাম পাইলেন, এখন হাটে এত কম বলতেছে ভাই, তো আগে বিক্রি করে দিলে তো আপনার খুব ভালো হইতো, কিন্তু সেটা আপনি বিক্রিটা করলেন না কেন আসলে?
ভাই প্রতি বছরে আমরা প্রথমের চাইতে শেষের দিকে ভালোই পাই, আর এই বছর আমরা প্রথমের চাইতে শেষে দিশে হারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম যে দামগুলা বলছিল সাহেবরা আইসা, এখন সেই সাহেবরা আইসাই একই গরুর দাম চার ভাগের এক ভাগ বলে।
হ্যাঁ হ্যাঁ
আগে যে গরুটা মনে করেন যে এই গরুটা আমার এই আঠারো ইয়া এই বারো লক্ষ টাকা দাম হয়েছে, এই গরুটা এখন বলে ছয় লক্ষ টাকা, চার লক্ষ টাকা, কেউ বলে তিন লক্ষ টাকাও।
হ্যাঁ,
আপনি বলেন তিন লক্ষ টাকার গরু এটা?
না তিন
তারা ভাবে যে যে খামারিরা বিপদে পড়ে গেছে গা, মাগ নাই গরু দিয়ে দিব। এই পরিস্থিতি ভাই
তিন লক্ষ এটা কম বললে তো খুবই কম বলে।
খুবই কম বলে। এরপরে আমরা যদি কথা বলি তাহলে বিপরীতে আমরা তারা অনেকভাবে বিভ্রান্তি করে, গালিগালাজ পারে, ক আমরা বলে বেশি চাইলাই।
আচ্ছা আচ্ছা
এই পরিস্থিতিতে ভাই
আচ্ছা, আর গাবতলীতে ভাই মানে দেওয়ার মতো বা নেওয়ার মতো কেমন দাম পেলেন?
ভাই এনে আসলে কইলাম না, কেউ বলে পাঁচ লাখ, কেউ বলে ছয় লাখ, সাড়ে ছয় পর্যন্ত উঠছে আমার এই গরুটা।
মানে গাবতলীতে সাড়ে ছয় লক্ষ পর্যন্ত উঠছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, আপনার এখন যা যাওয়ার তো গেছে ভাইজান, যে দাম পাইছিলেন ওগুলো এখন বাদ দেন, কারণ এখন টাইম শেষ।
জি জি
আর কি রাত সকাল হইলেই কুরবানি ঈদ। তা আপনি এইটা আসলে এই মুহূর্তে কত টাকা বিক্রি করবেন নিয়ত করছেন বা চিন্তা করছেন?
আমার নিয়ত আছে ভাই, যদি কেউ নেই তাহলে সাক্ষাতে কথা বললা কিছু কম সময় হলে আমি ছাইরা দিব।
হ্যাঁ, কত একটা ধারণা দিয়ে দেন।
ধারণা ভাই এটা কি কমু, যেহেতু মনে করেন এই যে নিব, যে ক্রেতা আছে আসলে তার সাথে কথা বললা যদি নেয়, যদি আমার বনে কিছু ছাড় দর দেওয়া হইলো আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো ব্যাগটাই লস।
আচ্ছা আচ্ছা,
এখন আমার তো মনে করেন যে রাত পড়লে ঈদ, আমার বাড়িতে যাইতে হইব।
হ্যাঁ
তাছাড়া আমার মনে করেন যে এই দুইটা গরু যদি বাড়িতে নিয়ে যায়, আবার যদি পালি আমার অনেক টাকা খরচ হইব, আমার করে সব দিক দিয়ে লস ভাই।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু আপনি তাহলে এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম ভাই সাক্ষাতে কথা বলবো,
মানে এখন দামটাও বলবেন না?
দামটা কি করে বলি ভাই, যে ক্রেতা নিব তার সাথে কথাটা বলবো।
না, আপনি আপনার একটা মানে চাওয়া দাম আছে না, যে গরুটা আমি এত টাকা দাম চাচ্ছি?
জি জি, এখন আমি এটা মনে করেন যে আট চাইতেছি।
আট লক্ষ।
জি জি, ফানির দরে ভাই, ফানির দামে। আপনি যদি এটা জবাই করে যদি গুস্তু বেচেন তাহলে আটের উপরে হইব।
হ্যাঁ, আচ্ছা, একটু গরুটা তাহলে একটু দর্শককে ভালো করে দেখায় ভাই। জি, আমরা যদি একটু এই পাশে আসি, একটু গরুটা একটু দেখান ভালো করে।
জি জি,
এই যে দেখেন, হ্যাঁ একটু এই পাশে চলে আসেন ভাই, একটু দেখাই দর্শকদের আমরা।
এই যে দেখেন, এই যে,
হ্যাঁ, এই এই হচ্ছে আপনি আট লক্ষ চাচ্ছেন এটা।
জি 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 জি, এটার নাম রাজা।
আচ্ছা, কি নাম বললেন? রাজা। রাজার দাম আট লাখ চাচ্ছেন।
জি জি জি,
আচ্ছা দর্শক দেখেন, বিশাল বড় সাইজের গরু। তা আপনার বাড়িতে আছে কত বছর যাবত ভাইটা?
এটা ভাই আমি পাঁচ ছয় বছর ধরে পালতেছি।
পাঁচ ছয় বছর।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে। তারপর যেটা ছোট যেটা বললেন এটা একটু দেখি ভাই আমরা। হ্যাঁ, এটা এটার নাম কি যেন বললেন?
এটার নাম ভাই বাদশা।
বাদশা। আর ওটা হচ্ছে রাজা।
জি জি জি, ওটা রাজা, ওটা বাদশা, তারা দুই ভাই।
এটা বাদশা। আচ্ছা, দুই ভাই। আচ্ছা, বাচ্চা কেমন আছে ভাই? ওজনটা কেমন আছে বাচ্চার?
বাদশার ওজনটা ভাই তেরো চোদ্দ মন আছে।
তেরো চোদ্দ মণ।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এইটা আপনার চাওয়া দাম কত, মানে কত টাকা চাচ্ছেন?
এটা তো আমি আগে যে দাম হয়েছিল গ্রাহকরা কইছিল, ক্রেতারা বলছিল, তার চাইতে এখন আমি কম চাইতেছি।
হ্যাঁ, আগে তাহলে কত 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 বলছিল গ্রাহকরা? বলছিল কত
এটার দাম ছয়ের উপরে উঠছে ভাই।
গ্রাহকরা?
জি জি, এখন আমি পাঁচ হইলে এটা আমি ছাড়ে দিব। ছয়ের উপরে হয়েছি এই এই গরুটার দাম ছয়ের উপরে হয়েছে, এখন আমি পাঁচ হইলেও ছাড়ে দেবো, কারণ আমি বাড়িতে চলে যাবো।
আচ্ছা আচ্ছা
আমার ব্যাগ দিক দেয় লস ভাই, এটার আর এখানে থাকা যাইব না। হাটের যে পরিস্থিতি, সাহেবরা আইসা যেভাবে কথা বলে, মনে হয় কি যে আমরা মনে হয় যে ফানি খাওয়াইয়া গরু বানায় লাইছি। এই গরুর পিছনে যে কত টাকা খরচ হয়েছে তারা কিন্তু ওই জিনিসটা চিন্তা করে না। আর চিন্তা করলে এই গরুর দাম তারা আয়া দুই লাখ তিন লাখ টাকা বলে না, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। জি বুঝতে পারছি আপনার মনের অবস্থা খুবই খারাপ। তার মানে এটা ছয় লক্ষ আপনার দামই পাইছিলেন, এখন পাঁচ লাখ টাকা আপনার দাম চাচ্ছেন।
জি জি জি, ছয়ের উপরে হয়েছে, তাও আমি বেশি নাই, কারণ আপনি দেখেন এই গরুটার ওজনটা আর এই গরুটার কিরকম সাইজ, আর এখন বলে পাঁচ, এই তিন দুই চার এরকম বলে এই গরুটার, তাহলে আমি কি করে বেচবো?
<laughs> কপাল ছয়ের উপরে। আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি ভাই, আপনার মনের অবস্থা খুবই খারাপ। যে আমরা আসলে দোয়া করবো ভাই যেন আপনার গরু বিক্রি হয়ে যায়, কারণ এটা পিছনে তো আপনার অনেক খরচ, তাই না? প্রতিদিন একটা খরচ আছে, হাটে আসছেন এখানেও একটা খরচ যাচ্ছে, তো বিক্রি হইলে আপনার জন্য ভালো হয়।
জি জি জি, ভালো হয় ইনশাল্লাহ।
জি জি ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর অগ্রিম ঈদ মোবারক ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মুবারক ভাই।
জি ঈদ মোবারক ভাই।
আমরা ঈদ মুবারক নাই ভাই, ঈদ নাই ভাই, ঈদ সাহেবরা খাইয়ালছি, বুঝছেন?
হ্যাঁ ভাই,
ঈদ নাই আমরার ভাই।
আরে না কষ্ট পায় না, ঈদ ঈদ আছে, ঈদ সবারই ঈদ আছে ভাই, ঈদ ঈদ সবারই আছে, ধনী গরিব সবারই।
আচ্ছা ভাই, দোয়া দোয়া করেন ভাই, দোয়া করেন ভাই, দোয়া করেন ভাই।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক আমরা আসলে দেখছেন একজন প্রান্তিক পর্যায়ে খামারি, যিনি খুবই মনের দুঃখে এবং আবেগে আপ্লুত হয়ে গেলেন এবং বললেন যে ওনার ঈদই নাই। তো এই হচ্ছে পরিস্থিতি গাবতলী হাটে প্রান্তিক পর্যায়ে খামারিদের পরিস্থিতি, কারণ ঈদের আর খুব বেশি সময় বাকি নাই, কারণ একদম রাত পোহালে সকাল হলেই কুরবানি ঈদ, এবং এই ধরনের বড় বড় গরুর মালিক পক্ষ যারা রয়েছে তারা কিন্তু তাদের গরু নিয়ে গাবতলী হাটে অপেক্ষা করছে ক্রেতা ভাইদের জন্য, গরু বিক্রি করবে, বিক্রি করে তারা বাড়ি চলে যাবে। কিন্তু কষ্টের বিষয় বা দুঃখের বিষয়, তাদের আদরের লালন পালনকৃত গরুগুলো বিক্রি এখন পর্যন্ত হচ্ছে না। যাই হোক, দোয়া করবেন এদের জন্য।
আগে দিল না গেলে যখন ছয় লাখ ছিল।
তখন তো আসলে উনি দেয় না, ওনার এটা যে কেন দিলেন না, এখন ওনাকে যদি আমরা বলি উনি তো আবার রেগে যাবে ভাই, বা উনি কষ্ট পাবে। যাই হোক, সে বিষয়টা আসলে আমরা যাচ্ছি না। তো আজকে বিদায় জানাচ্ছি এই পর্ব থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভাই নাম্বার তো দিলাম না।